লই লই লই
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র তিনশো পঞ্চাশ এবং চারশো পঞ্চাশ টাকায় চমৎকার কিছু কটন টু পিস এবং হচ্ছে থাই জর্জেটের টু পিস দেখাবো। এগুলো মিরর কাজ করা টু পিস মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, সরাসরি আসতে চাইলে ভিজিট করবেন আয়াত ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো শুরুতে থাই জর্জেট দেখাবো। এই প্রথম এই ড্রেস এত কমে পাচ্ছেন আয়াত ফ্যাশন থেকে, ঠিক আছে স্যার? দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
থাকবে।
এটা সম্পূর্ণ এখানে কারচুপি মিরর কাজ করা, এখানে সেটানো কাজ, ওপেন বাটন, ফিতা আছে, ঠিক আছে।
হাতে কপ সিস্টেম,
এটা হচ্ছে শার্টটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা।
প্যান্ট চারশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, আর খুচরা নিলে পঞ্চাশ টাকা করে বাড়বে। এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকায় টু পিস। এই প্রথম এত রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই কিউট একটা কালার কিন্তু, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকায় থাই জর্জেটের ভিতরে অনেকগুলো কালার আছে, তাই না? এগুলো সবগুলো কিন্তু কালার ডিজাইন একটাই, কালার চেঞ্জ। প্রায় চারশো পঞ্চাশ টাকা। বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ পর্যন্ত।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুবই কিউট। এটা একটা কালার চারশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা ওনলি।
এটা ছিল লাস্ট কালার,
আর এটা ছিল লাস্ট অন কালার, চারশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন শার্ট। এটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে, হাতায় কফ করা, আর কটন, একদম কটনের একটা টু পিসের কোর্সেট আজকে মাথা নষ্ট প্রাইজে পাচ্ছেন।
হাতে কপ সিস্টেম, সাথে বেল থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, তিনশো পঞ্চাশ টাকা,
এটা প্যান কার্ড, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। জামা পায়জামা সেট তিনশো পঞ্চাশ টাকা, রং কষের গ্যারান্টি, বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ পর্যন্ত
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হবে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ইয়েলো কালার, দেন এটার ভিতর লাস্ট টার্ন হচ্ছে এই কালারটা। আরও কালার আছে, আচ্ছা আরও কালার আছে, অনেকগুলো কালার আছে, প্রায় দশটা বারোটার মতো কালার, ঠিক আছে।
কালার,
এটার ভিতর এইটা দেখেন শর্টস, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটা হবে অরেঞ্জ কালার, তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশে একদম লুটপাট সেলে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন খুবই জোস একটা কালার কিন্তু, সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এই প্রিন্টটা দেখেন তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে ওপেন বাটন, হাতায় কফ করা, এটা খুব চমৎকার, এটা জয়পুরি প্রিন্টের ভিতরে পাবেন, ঠিক আছে।
হাতে কপ সিস্টেম করা থাকবে, সাথে দুইটা বেল থাকবে,
আর এটা জামা পায়জামা সেম কাপড়, এটাও থাকবে তিনশো পঞ্চাশের টু পিস, কালার আছে প্রায় ষাটটার মতো কালার, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার, ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটার ভিতর এইটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার তিনশো পঞ্চাশ। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো আজকে, সবই শার্ট দেখাচ্ছি, ঠিক আছে? শার্ট স্পেশাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শার্টটা, হাতায় কফ করা ফিতা আছে।
হাতে কপ সিস্টেম করা থাকবে, বেল্ট হবে।
আর এটা হচ্ছে এটা পাজামা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশে।
প্যান্টটা তিনশো পঞ্চাশ টাকা,
কালার আছে প্রায় ষাটটা। এটাও ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, রং কষের গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব প্রিটি একটা কালার কিন্তু। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন। এটা ছিল last on Black colour, তিনশো পঞ্চাশ টাকা।
last colour.
তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।